গাছগুলো ভালো হয়েছে রে, গাছগুলো কাটতে নেওয়া লাগবো। গরুর ঘাস নাই বাড়িতে। ও কি হলো রে, পেটে ব্যথা উঠছে আমার, ও পারতাছি না রে, নাড়ি বুড়ি ছিঁড়ে গেল রে, পেটে ব্যথা উঠছে, নাড়ি বুড়ি ঘুরাইতেছে আমার, ছিঁড়ে গেল রে সব। কে কোথায় আছিস বাসা রে, ছিঁড়ে গেল আমার নাড়ি বুড়ি ছিঁড়ে গেল রে, কে আসস? আয় আয়, জ্বলতাছে, বুক জ্বলতাছে, জ্বালাপোড়া করতেছে, বাসা আমার বাসা, আমার বুক জ্বালাপোড়া করতেছে, আমার বাইরে খবর দে, আমার পেটে ব্যথা, প্রচুর ব্যথা রে, পারতাছি না, যা যা আমার বাইরে খবর দে, যা যা।
এ ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে ভাই? আচ্ছা ভাই, আমি এমনি খবর দিতেছি ভাই।
আমার
সোলারে কইছি এটা পরিষ্কার করে নীরব এক জায়গায় রেখে দিতে, তাহলে এনে রেখে গেছে গা। তাহলে এটা যে আমার পরিষ্কার করতে বল, একা একা সংসারের কাজ আর কত করি। আরে বাইরে অসুস্থ হয়ে কতদিন ধরে ডাক্তার দেখাইতেছে কম নাই,
ভাই ভাই ভাই, আপনার ভাই তো অফিসে অসুস্থ হয়ে গেছে ভাই, কাজ করতে পারে না।
আবার পেটের ব্যথা উঠছে।
হ্যাঁ ভাই, দেখেন ছটফট করতেছে
আরে বাইরে নিয়ে জ্বালার মধ্যে আছি, কত ডাক্তার দেখাইলাম, এই গাজীপুর পুরা ডাক্তার দেখালাইছি।
ভাই, অনেক অসুস্থ ভাই, আসেন তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আমি আইতাছি, চলো চলো।
মরে গেলাম রে, এই যন্ত্রণাতে মরে যাও অনেক ভালো রে, আল্লাহ আমার লয়ে যাও। কই রে আমার ভাই কই, বাঁচাও ভাই, মরে গেলাম।
ভাই ভাই আবার পেট ব্যথা ধরছে তোর?
ও ভাই আমি পারতাছি না, আমার খুব জল্লা ঘুরে যাইতাছে ভাই, আমি মনে মরে যাবো ভাই।
না ভাই এমন কথা কইস না ভাই, তুই আমার একটা মাত্র ভাই, তুই এইসব কথা কইস না।
হ্যাঁ ভাই আমি পারতাছি না, না ভাই বাঁচাও ভাই,
তোর লাগে তো আমি অনেক চিকিৎসা করাইতাছি ডাক্তারের কাছে, অনেক ডাক্তারের কাছে তোরে নিয়ে গেলাম,
হ্যাঁ পারতাছি না, আমার বাঁচাও ভাই, জ্বলতাছে, ছিঁড়ে যাইতাছে আমার বুক,
অনেক ডাক্তারই তো দেখাইলেন ভাই।
ডাক্তার তো কোনো রোগী ধরতে পারতাছে না। আচ্ছা ভাই তুমি একটু থাও, আমি ওই ওই ওনে জমি বিক্রি করছি, জমি টাকাটা দিব আমি নিয়ে আই, টাকা নিয়ে আয় তোর
পারতাছি না,
আচ্ছা ভাই যান ভাই।
হাসপাতালে নিয়ে যাবো। থাক ভাই একটু থাক।
আমি পারতাছি না ভাই, আমি মরে গেলাম ভাই।
এই জমিটা তো কিনলাম, এটাও কিনলাম, আর ওই পাশের জমিটা কিনবে পাইলে আমার মোটামুটি একটা দাগ পূরণ হয়ে যাবে। এই কিপটেমি করি, জমি তো কম কিনলাম না, জমি তো ভালোই কিনলাম। কিপটেমি না করলে কি এই দেশে চলা যায়?
ভাই
কি হয়েছে তোর?
আমার কলেজের বন্ধু বান্ধব সবাই মনে কর পিকনিকে যাইতেছে, আমার 5000 টাকা লাগবে।
কয় হাজার?
5000 টাকা লাগবে, আমার পাঞ্জাবি বানাইতে হবো, সবাই পিকনিকে যাইতেছে।
5000 টাকা কামাই করবে জানোস?
হ্যাঁ
খালি টাকা টাকা আসি করস, 5000 টাকা কামাই করতে সুদন লাগে, খালি আসি টাকা টাকা করস সবসময়, কিপটেমি করো না।
এত কিপটা আমি করি না, আমার 5000 টাকা লাগবে, আমার 5000 টাকা দাও তুমি।
টাকা দেওয়া যায়, টাকা এক টাকা নয়, টাকা দেওয়া যেত না। এই জমিগুলো কিনলাম, ওই জমিটা আমার কেনার টার্গেট, আর তুমি আসি খালি টাকা লাগবো, টাকা লাগবো, এই টাকা লাগবো, ও টাকা লাগবো। টাকা কামাই করা কেমন চোদন এটা জানোস? টাকা নাই, টাকা নাই। আগের তোর আগের পাঞ্জাবি আছে না, ঈদে পাঞ্জাবি যে কিনলি টাকা নিয়ে গেলি 2000, ওই পাঞ্জাবি আছে না?
হ্যাঁ আর ওটা তো পুরান হয়ে গেছে।
পুরান হয়েছে, ওইটা দিয়ে চালে লও, ওইটা দিয়ে চালেনি।
না না হইতো না।
টাকা আমার কাছে টাকা নাই, টাকা ওইটা আগের পুরানো পাঞ্জাবি দিয়ে চালেনি। এখন টাকা দিতে পারতাম না, আমার জমি কেনা লাগবো, ওইটাকে জমি কিনলে মোটামুটি আমার এই ডাক্তার সব আমার নাম।
এত কিপটামি করো না তুমি।
কিপটামো না করলে দেশে চলতে পারবা? তোমার তো খালি টাকা লাগে, টাকা লাগে, টাকা লাগে। টাকা কামাই করা কিরকম শোধন এটা তো আমি জানি।
তোমার একটা আমার তো ভাই আমি, তুমি এত সম্পত্তি কি করবা তুমি?
এত সম্পদ, এই দেশে সম্পদ না থাকলে দেশের দাম থাকে না, তুমি কি বুঝবা?
হ্যাঁ
তোমার তো খালি কও তুমি টাকা লাগবে, টাকা লাগবে, এই টাকা লাগবে, ও টাকা লাগবে, কিন্তু তুমি আমি যে কেমন করে জমিগুলো কিনলাম এগুলো তো কোনো খোঁজ খবর নেও না। 500 টাকা বিকালবেলা দিমুনি, যা টাকা দিতে পারতাম না এত, 500 টাকা দিমু।
না না না, ওই ওই তোমার 500 টাকা আমার লাগতো না, যাও তুমি। 500 টাকা দিব, খালি কিপটামি করে, খালি মানে কিপটামি করে। 500 টাকা তোমার তেলে তুমি বইতো, আমার লাগতো না টাকা।
500 টাকা নিলে নি, না নিলে জাগা। ভাইটা জ্বালায় আর পারলাম না, আসি খালি টাকা টাকা করে, আসি খালি টাকা টাকা করে, যে লেখাপড়া করে নাকি বাল, আসি খালি টাকা টাকা করে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আগাতে সব?
অবস্থা তো খুবই খারাপ, আমার ভাইটা ওই যে খুবই অসুস্থ।
কি হয়েছে তাই নাকি?
ওই যে আপনার কাছে যে উত্তর পাড়ার ওই জমিটা বিক্রি করছি, টাকাটা যদি দিতেন তাহলে আমি বাইরে নিয়ে হাসপাতালে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা আমার ভাইরা তো বিদেশ থেকে টাকা পাঠাইছে, এখন আজকে তো ব্যাংক বন্ধ, এখন তো ব্যাংক বন্ধ তাহলে কেমনি টাকা উঠে দিব আপনারে, এটা তো বুঝলাম।
ভাই আমি খুবই বিপদে আছি, ভাইটা আমার অসুস্থ, কাতরাইতেছে, হাসপাতালে যে কোনো মুহূর্তে নিয়ে যাইতে হবে, এখনই নিয়ে যাইতে হবে।
হুম হুম,
আমার টাকাটা দিলে ভালো হইতো।
এখন তো ব্যাংক বন্ধ ভাই, এখন তো আমার কাছে ক্যাশ নাই, এখন ব্যাংক তো আজকে শুক্রবার বন্ধ না, এখন তো ব্যাংক শনিবার বন্ধ থাকবে, রবিবার ছাড়া তো আমার হইব না।
ভাই আমার অনেক বিপদ, আমি অনেক কি করবো, আমার আপনি তো জানেন এই এক ভাইটার লাগে আমি সমস্ত জমি জমা প্রায় শেষ করে দিলাম।
এখন এখন আমার কাছে আমার
এখন ওই যে কোনো রুগী ধরতে পারতেছে না ডাক্তারে, কোনো রুগী ধরতে পারছে না, কি সমস্যা কি লাগে এমন হইতাছে, কোনো রুগী ধরতে পারছে না।
ডাক্তারে, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক
আমি খুবই বিপদের মধ্যে আছি, অনেক বড় সমস্যা।
অনেক বড় সমস্যা। আমার কাছে এক ডাক্তার, এক কবিরাজের সন্ধান আছে, ওই ভুতুরে বাড়ি আছে না আমাদের দক্ষিণ পাড়ায় ভুতুরে বাড়ি, ওই জায়গায় এক দরবেশ বাবা আছে, আপনি ওই জায়গায় ইচ্ছে করলে আপনার ভাইরে দেখাইতে পারেন, ওই জায়গায় নাম করা দরবেশ বাবা, ওই ভুতুরে বাড়িতে আপনি আপাতত অনেক দেখান, আর আমি আপনার টাকা রবিবারে দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, উত্তরে বাড়ি, হ্যাঁ হ্যাঁ। ও তাহলে আপাতত ওনে নিয়ে দেখি। হ্যাঁ আচ্ছা, তাহলে ওনে নিয়ে দেখি, যদি কোনো রকম একটু হয় তাহলে আমি করবো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি ওই দরবেশ বাবার কাছে লয়ে যাই।
আল্লাহ আল্লাহ, এই বাগানটা তো ভালোই, এখানে একটু বসে রেস্ট নেওয়া যাক। অনেক দূর থেকে এসেছি, অনেক দূর, অনেক দূর থেকে এসেছি। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আয় ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে?
আমি তো অমুক এলাকা থেকে আইছি, আপনার দেখতেছি এনে।
আচ্ছা, সামনে বস, এখানে বসে।
বাবা আপনি কই থেকে আইছেন?
তোর কপালটা তো অনেক ভালো। আমি স্বর্গে থেকে আইছি, স্বর্গে থেকে।
বাবা
কি শোন, আমি তোর বিষয় সবই জানি।
আমার বিষয় সবই জানেন,
তোর ভাই খুব কিপটা লোক।
আচ্ছা কথাই তো কইছে,
তুই 5000 টাকা চাইছিলি, তোর ভাই তোরে 500 টাকা দিতে চাইছে।
আমি তো খুঁজতাছি, আমি
শোন, আমি জানি তোর কপালটা অনেক ভালো, সেই জন্যই তোর সাথে আমার দেখা।
এরকমই তো লোকটা আমি অনেকদিন ধরে খুঁজতাছি।
এটাও জানি তোর মনে মনে তুই ড্রাগন ফল খাইতে চাইতাছে।
এই কথা আপনি কিনে জানলেন?
জানি রে পাগলা, সব জানি, আমি সব জানি। ড্রাগন ফল খাবি তো?
হ্যাঁ, একটা ড্রাগন ফল দেন।
তোর গামছাটা দে, তোর গামছাটা ধর, গামছার ভিতরে হাত রাখ, চোখটা বন্ধ কর, চোখ খুলছস? চোখ খুলে দেখ, গামছার ভিতরে হাত দিয়া দেখ।
আয়, এত বড় ড্রাগন ফল করতে এলো?
এটাই তোরে পাগলা আল্লাহর নীলা খেলা। তুই যা, চইলা যা। শুধু তাই নয়, তোর যদি কোনো কিছুর ইচ্ছা থাকে তুই বাবার কাছে চলে আসবি, তোর সকল ইচ্ছা পূরণ করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই চইলা যা, যা চইলা যা, যা
আসসালামু আলাইকুম। আজব মানুষ তো, এরম মানুষ তো আমি আমার বাহের জন্ম দেখি নেই।
চইলা যা। হক মৌলা,
আরে ভাই, এই যে সামনে, আর কষ্ট হবো না, বেশি কষ্ট হইতো না ভাই।
পারতাছি না,
আর একটু ওয়েট কর, আর একটু। বাবা আসসালামু আলাইকুম।
হক মৌলা ইল্লাল্লাহ। কে রে পাগলা,
বাবা বেয়াদবি নেবেন না বাবা, আমি খুব সমস্যায় পড়ে যে আমি আইছি আপনার কাছে, আপনার ধ্যান ভঙ্গ করছি, আমার ক্ষমা করবেন বাবা।
তোর কি সমস্যা পাগলা?
এই
আমি জানি তোর ভাইয়ের বুকের ব্যথা, আমি সব জানি। আমার কাছে আইছস, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
পারতাছি না।
ভাই ঠান্ডা ভাই।
পাগলা, তোর একটা কাজ করতে হবে, একটা কালো মুরগির ডিম নিয়ে আসতে হবে।
ভাই ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো ভাই। কি বাবা? কালো মুরগির ডিম?
কালো মুরগির ডিম, অন্য কোনো মুরগির ডিম হইলে হবে না রে পাগলা, কালো মুরগির ডিমই লাগবে।
কালো মুরগির ডিমই লাগবো। আচ্ছা বাবা, আমি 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 এখন নিয়ে আইতাছি।
তুই যা, তুই চলে যা, আমি ওকে দেখতেছি।
হ্যাঁ ভাই, কি সমস্যা কি আপনি দৌড়তেছেন কেন?
ভাই দৌড়ে যাচ্ছে, আমার ওই আমার ছোট ভাইটা পেট ব্যথা উঠছে। আমি এক কবিরাজের কাছে নিয়ে গেছি, কবিরাজে কইছে যে কালো মুরগি ডিম লাগবো।
হ্যাঁ, কালো মুরগির ডিম, এটা তো আমাকে দুটো কালো মুরগি আছে, ডিম পাচ্ছে।
হ্যাঁ ভাই খুব উপকার হবো ভাই, একটা ডিম দেন। চালো চালো ভাই, চালো চালো আইন।
আচ্ছা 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 ঠিক আছে, আমি আইতেছি।
ভাই পাইছেন পাইছেন ভাই, ভাই আপনি আমার অনেক উপকার করলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আগে ভাই ভাই সুস্থ হবে না।
ভাই আগে নিয়ে যাই। বাবা বাবা এই যে ডিম পাইছি, ডিম পাইছি।
ডিম পাইছস?
হ্যাঁ এই যে ডিম।
দে তোর বাইরে এখানে শোয়া,
ভাই ভাই
তোর বাইরে শোয়ায় দে।
বাবা খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার ছোট ভাই, আমার একটা মাত্র ভাই।
নৌকায় কিনতে রতরে ফুটান্ন নৌকায় কিনতে রতরে ফুটান্ন নৌকায় কিনতে রতরে ফুটান্ন বানর। ওরে উঠায় বসা, ওরে উঠায় বসা। এই ডিমটারে ভাঙ, এই ডিমটারে এর ভিতরে ভাঙে। হক মৌলা, এই ডিমটারে ভাঙ,
ভালো লাগছে এই যে।
এর ভিতরে কিছু আছে কিনা দেখ,
না ডিমের মধ্যে তো ডিমই আছে, কুসুম কুসুম।
ভিতরে কিছু আছে কিনা দেখ, ভেঙে দেখ,
না কিছু নাই।
দেখ ভালো করে দেখ, কিছু আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ আছে তো, এই যে আছে,
ওটা সাইডে লয়া কি দেখ।
পাইছি, এই যে দুটো সুই পাইছি।
তোর বাইরে মানুষ নারী কাটা বান মারছে, বুঝছস?
কি কোন ভাই, আমার তো ওরকম শত্রু নাই।
হ্যাঁ, তোর আপন জনেরা এরকম করেছে তোদের সাথে। এই দেখ, তোর ভাই আর 2 মাস গেলে মারা যাইতো। তোর ভাইয়ের কপালটা ভালো যে আমার কাছে নিয়ে আসছিস, সেই জন্য তোর ভাইয়ের কপালটা বাচ্চা গেছে, জীবনটা বাঁচাই দিলাম।
হাই হাই বাবা কি কইতাছেন এগুলা, আমারও একটা মাত্র ভাই।
তোর ভাইয়ের কপালটা অনেক ভালো। রাখ, তোর বাইরে আমি ভালো করে দিতেছি, সামনে নিয়ে আসে।
শোন, তোর বাইরে নিয়ে যা। সকালবেলা খালি পেটে তোর বাইরে 3 দিন কালো মুরগির ডিম খাওয়াবি।
3 দিন সকালে খালি পেটে?
খালি পেটে 3 দিন কাঁচা ডিম খাওয়াবি কালো মুরগি।
জি বুঝছি বাবা।
যা, ওরে লয়ে যা, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, একদম চিরতরে, আর কেউ কিচ্ছু করতে পারবে না।
বাবা ব্যথা ভালো হয়ে যাবো তো?
যা, ওরে নিয়ে চলে যা।
আগের থেকে ব্যথা কম আমার,
আর এই বাটিটা লয়ে যা, লয়ে যা।
আরে ভালো হয়ে যাবো, ব্যথা ভালো হয়ে যাবো।
ব্যথা কমছে আগের থেকে একটু।
ভাইয়ের কাছে টিয়া চাই, কোনো টিয়া পয়সাই দেয় না। এক টিয়া চাইলে দেয় না টিয়া পয়সা। দূর। আসসালামু আলাইকুম
কে রে পাগলা তুই?
বাবা, আমি যেদিনকে যাইছিলাম তো,
আইছিলি আমি জানি।
আচ্ছা আপনি কি কোনো টিয়া পয়সা কি 100 দিলে 200 এরকম পারেন?
এই সব পারি, তুই যা দিবি তা ডবল করে দিব।
তাইলে তো আমার তো
তুই যা দিবি আমি সব ডবল করে দিব।
ভাই কিপটার কিপটা, ভাই তো টিয়া চাইলে তো ভাই টিয়া দিবার চায় না।
তোর কাছে টাকা আছে?
এই যে আমার 100 টিয়া আছে, আমার
তুই গামছার ভিতরে রাখ,
100 টিয়ার বদলে আমার 200 টিয়া দেননি।
এই গামছার ভিতরে হাত রাখ, তুই গামছার ভিতরে এইভাবে হাত ধরে রাখ।
হুম হুম
100 টাকা রাখছিস?
হ্যাঁ হ্যাঁ
তুই চোখ বন্ধ কর।
হুম
চোখ বন্ধ করছিস?
হ্যাঁ।
চোখ খোল, চোখ খুলে দেখ,
আসাই তো 100 টিয়ার বদলে আমার 200 টিয়া হয়ে গেছে। তাহলে তো আমার বাইরে তো খবরটা তো জানানির দরকার। আমার ভাই তো সেই হারকিপটা,
মনে হয় ওষুধে কাজ করতেছে।
আমি এখন বাইরে যাইয়া আমার খবরটা জানাই কে তাহলে।
যা পাগলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আবার আসিস, তোর কপালটা অনেক ভালো।
আচ্ছা ভাই ভাই ভাই, ওই যে মনে করো ভুতুর বাইরে তোর বেসাইছে না?
কি হয়েছে? ওই দক্ষিণ পাড়া?
হ হ, এর কাছে মনে করো যাই দিবা তাই ডাবল হয়ে যায়, 100 দিলে 200 পাওয়া যায়, আর যা খাইতেছে বা তাই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কি কস, তোর মাথা ঠিক আছে?
হ হ, আমি 100 টাকা দিছিলাম, আমার 200 টাকা দিছে।
কি কস,
তুমি যদি 1000 টাকা দাও তোমার 2000 টাকা দিব, তুমি যা দিবা তাই ডাবল হয়ে যায়।
তাহলে তো আমার 20 লাখ আছে ব্যাংকে,
তাহলে তো তোমার মনে করো 40 লাখ হয়ে যাবো।
তাহলে টাকাটা তুলে নিয়ে আই, টাকাটা তুলে নিয়ে আই, দরবেশ বাবার কাছে যাই, ওটাই ভালো হবে।
হ্যাঁ হ হ হ, আও যাই, আও আও।
কই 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 কোন জায়গা?
ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কে রে পাগলা তোরা কে?
আসসালামু আলাইকুম।
ও তুই?
হ্যাঁ বাবা, এই যে আবার বড় ভাই আইছে আজকে আপনার সাথে দেখা করবার লেগে।
সেই বাবা?
আচ্ছা, কি রে, তুই কিন্তু অনেক কিপটা।
হ্যাঁ হ্যাঁ এই বাবা
বাবা কেমনে জানে?
একবারে হাসা কথা কইছেন, আমার ভাই সেই লেভেলের কিপটা।
আই চুপ কর তুই, আমি জানি ওই খুবই কিপটা লোক, খালি টাকা পয়সা দিয়ে জমি কিনে। আর তুই মনে মনে কি খাইতে চাইতেছস আমি কিন্তু জানি।
কি খাইতে চাইতেছি
তুই এখন পাকা বেল খাইতে চাস, বেল।
বাবা কেমনে জানে?
আমি জানি, সব জানি রে
বাবা সেই জানে, সব জানে বাবা,
আমি তো এইটাই চাইতেছি, আশা চাইতেছি।
পাগলা।
বাবা সব জানে।
তুই বেল খাবি?
কি কও? হ্যাঁ
বেল খাইতে চাস? গামছার ভিতরে হাত রাখ,
গামছার ভেতরে হাতে বেল কই পাইবে?
গামছার ভিতরে হাত রাখ, এইভাবে হাত রাখ। চোখ বন্ধ কর, তারা দুইজনেই চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চোখ খোল, চোখ খুলে দেখ।
দেখছো, তোমার আমি আগেই কইছিলাম, দেখছো
বেল কোথায় এলো?
এর সব বাবার, বাবা সব কেরামতি।
বাবা কি টাকা টুকু বেশি করে দিতে পারবে নাকি?
তুমি যদি 1000 টিয়া দেও তাহলে বাবা 2000 টিয়া দিয়ে দেবো। তুমি যদি 100 টিয়া দেও তাহলে বাবা মনে করো 200 টিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যা দিবা তার ডাবল দিবা।
এটা পরীক্ষা করা লাগে, টাকার বিষয়টা পরীক্ষা করে দেখি।
হ্যাঁ তুমি পরিষ্কার করে দেহ। হ্যাঁ হ্যাঁ দেহ।
বাবা আমার কাছে 20 টাকা আছে,
তুই 20 টাকা রাখ, গামছার ভিতরে 20 টাকা রাখ।
এত কিপটাকে তুমি বেশি করে দেও, খালি তো সব জিনিস মনে করো কি, খালি তো কিপটামি করো তুমি।
তুই তুই বুঝবি না।
দে, তুই গামছার ভিতরে হাত রাখ, দে 20 টাকা দে, দে, এই যে তোর 20 টাকা, গামছার ভিতরে রাখ।
এই যে 20 টাকা।
রাখছস?
হ্যাঁ বাবা,
চোখ বন্ধ কর। ওই তোর বাড়ির পিছনে একটা খেজুর গাছ আছে না,
হ্যাঁ আমার বাড়ির পেছনে খেজুর গাছ আছে।
ওই খেজুর গাছের গোড়ায় যায় দেখ, তুই যা রাখছস তার ডবল হয়ে গেছে। যা, যায় দেখ,
বাবা তো 40 টাকা বলেছে ওই জায়গায়।
যা যায় দেখ।
হাউজা দিয়েছিল, হাউজা দিয়েছি,
এই হাসাই তো দেখছো, 20 টিয়া দিয়ে আইছে 40 টিয়া হয়ে গেছে, ডাবল হয়ে গেছে।
কিন্তু বেশি করে ধরা ভালো আছে, বেশি করে
তোমারে আমি আগেই কইছিলাম তুমি 1000 টিয়া রাখো, তুমি দিছো কিপটামি, এত কিপটামি করে কি করবা তুমি?
এবার বেশি বেশি বেশি।
দেখছো তুমি বাবারে 20 টিয়া দিছো 40 টিয়া পাইছো। তুমি এখন যে ব্যাংকেতে যায় মনে করো 1 লাখ টিয়া তুলে লেও যাও।
তোর বুদ্ধি শোনাই ঠিক আছে, তোর বুদ্ধি শোনাই ঠিক আছে। তাহলে আমি ব্যাংকে, তুই বাবার ওই জায়গায় যা, আমি ব্যাংক থেকে সব টাকা, যে ব্যাংকে যত টাকা আমার অ্যাকাউন্টে আছে সব টাকা জমি জমা বন্ধ বেঁচে আর সব টাকা লই আই.
হ্যাঁ তুমি যাও,
বাবার কাছে যাবো, তুমি বাবার কাছে যাও, আমি আইতাছি টাকা নিয়ে।
হ্যাঁ তুমি যাও, হ্যাঁ যাও।
ব্যাংকে থেকে তো টাকা তো হ্যাঁ, এখন যাই বাবার কাছে যাই, এই কি হয় ছোট ভাইটার কথা শুনি।
হক মাওলা
আনছো আনছো আনছো, টিয়া পয়সা আনছো?
ইল্লাল্লাহ
অ্যাকাউন্টে যা টাকা আসছিল সব লই আসছি।
আচ্ছা আচ্ছা, দেও বাবার কাছে দেও তাহলে।
মাওলা।
বাবা,
এই ক,
আমার অ্যাকাউন্টে যা টাকা আসিল সব তুলে লই আসি, আপনি ডাবল করে দিতে চাইছেন,
টাকা লই আইছিস?
সব টাকা লই আসি।
গামছাটা এখানে রাখ,
গামছাটা রাখো।
গামছাটা রাখ এখানে নিচে, গামছাটা রাখ
বাবা এই যে বিছাই দিছি।
বিশেষে বাবা
এখানে রাখ,
টাকাগুলো রাখবো।
সব রাখ। তোর কাছে আর টাকা নাই,
না নাই
বাজার করার লেগে কয়টা টাকা আসিল?
ওইগুলো রাখ, সব ডাবল হয়ে যাবে, সব রাখ,
বাবা, এই যে তো কইছে সব ডাবল হয়ে যাবো।
তোমার কাছে গুলো দাও,
সব দিলাম।
সব রাইখে দে,
দেও।
সব রাখছস।
হ্যাঁ বাবা,
দেখছো
কত টাকা আনছিস?
5 লাখ বাবা, 5 লাখ।
5 লাখ আনছিস।
হ্যাঁ বাবা, যা টাকা আসিল ব্যাংকে সব নিয়ে আসি।
তোর কপালটা অনেক ভালো।
কি বলেন বাবা?
হ্যাঁ,
দেখছো, আমি আগে কইছিলাম ডাবল হয়ে যাব।
তোর বুদ্ধি শোনা লাগতে হবে।
যা খেজুর গাছের গোড়ায় গিয়ে দেখ, তোর ডাবল হয়ে গেছে। যা,
বাবা কইছে
আও
আও আও।
5 লাখ টাকা, মোটামুটি ভালো একটা ধান্দা হয়ে গেছে। লোকজনের বোকা বানাইয়া টাকা লইয়া এখন এখানে আর থাকা যাবে না। হক মাওলা।
ভাই, এখন তো মনে করো যে একটা দাইন মারতাছি আমরা, এখন তো মনে করো আমরা বড় লোক হয়ে যাবো, সেই বড় লোক।
হ্যাঁ,
এখন আর কিপটাইমি করো না, এখন 5000 টাকা চাইলে আর মনে করো 100 টাকা দিও না, 5000 চাইলে 10,000 দিও না।
আর আর একটা না না, আর একটা জমি কেনা লাগবো এখন।
আর দুই খেজুরের গাছের তলত মানে তো বড় লোক হয়ে গেলাম।
কি ভাই টিয়া কো?
টাকা কই,
হাই হাই করছে কি দেখছো, একটা টিয়াও নাই ভাই।
টাকা কই,
টিয়া কই?
টাকা কই?
খুঁজো খুঁজো। হাই হাই, একটা টিয়াও নাই তো ভাই।
একটা টাকাও নাই।
টিয়া কই
ওই টাকা কই, টাকা কই,
ভাই? টিয়া তো পাইতাছি না।
টাকা কই, ওই টাকা কই? চল দরবেশের কাছে যাওয়া লাগবো আবার, চল। এরকম হয়েছে, আয় আও দরবেশের কাছে যাই।
বাবা দরবেশের কাছে যাই, তাড়াতাড়ি আও
নাই আসিল ওই দরবেশ কই? দরবেশ তো নাই, দরবেশ তো বোতল থুয়ে গেছে, আর দরবেশ তো নাই।
ভাই। এরে কি দরবেশ নাকি তাহলে?
তোর দরবেশ তো নাই এরকম, এক টাকা ঢুকে তো এক টাকাও নাই। আর আমার তোর জন্য এরকম হয়েছে, তোর জন্য এরকম হয়েছে। তোর বুদ্ধি শুনি আজকে আমি পথের ফকির রে। তোর বুদ্ধি শুনি, তোর বুদ্ধি শুনি আমি পথের ফকির আজ। তোর বুদ্ধি শুনি আমি পথের ফকির আজ। এ লেগে ছোট লোক, আমার ধরা খাইছে,
ভাই আমারও তো ধরা খাইছে ভাই, আমারে যে কেলমা দেয়াইছে, আমারও তো 100 টাকা দিয়ে 200 টাকা দিছে আমারে।
আমি শেষ। তোর বুদ্ধি শুনি আমি এরকম হয়েছি আজ, আমি শেষ।
দেখছো এই যে এই যে তুমি এতদিন কিপটামি করছো, এই কিপটামির ফল আজকে পাইছো তুমি।
কি কথা কস না, তোর বুদ্ধি শুনি আমি শেষ, তোর বুদ্ধি শুনি আমি আজকে ধ্বংস।
এতদিন কিপটামি করছো কি লিগা?
আরে বাবা এক টাকা নাই, আমার সব টাকা শেষ। তোর বুদ্ধি শুনি আমার সব টাকা শেষ।
আমার বুদ্ধি শুনে তো এরকম হবো। তুমি যতদিন কিপটামি করছো এই কিপটামির ফলটা আজকে পাইছো তুমি।
তোর বুদ্ধি শুনি, কথা কইস না, কথা কইস না, তোর বুদ্ধি শুনি আমার সব টাকা শেষ।
আজকে আমি এখন কথা কইতাম না, না।
দরবেশ বাবা নাই, আমাদের টাকা নিয়ে পালাইছে মনে হয় তোর বুদ্ধি শুনি। আপনারা এরকম দরবেশ বাবার কথা শুনিয়ে আপনারা প্রতারিত হবেন না।
আমরা যেরকম প্রতারিত হয়েছি বুঝছেন, আপনারা কোনো এরকম দরবেশ মরবেশকে বিশ্বাস করবেন না, ঠিক আছে?
দরবেশ বাবাকে আপনারা কেউ বিশ্বাস করবেন না, এরকম অনেক ভণ্ড প্রতারক দেশে পাওয়া যায়। আপনারা এই ধরনের দরবেশ বাবাকে কেউ বিশ্বাস হবে না, এদের থেকে আপনারা সবাই সাবধান হবেন। ধন্যবাদ সবাইকে।
সবসময় সতর্ক থাকবেন। আর আমাদের এই মনে করেন চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, ফলো করবেন, বুঝছেন? আর সবাই আমাদের সাথে থাকবেন।
ওনাটা খালি লো মারে আর ক্যামেরা ঘোরায় যায়, লো মারে আর ক্যামেরা ঘোরায় যায়।
আরো নিত্য নতুন আপডেট ভিডিও পাইতে আমাদের সাথেই থাকেন।